সবাইকে আজকের ম্যাথ ক্লাসে স্বাগতম। আজকে আমি অঙ্ক করব পঞ্চম শ্রেণীর অধ্যায় ছয় ভগ্নাংশের অধ্যায়ের অনুশীলনী ছয় দশমিক দুই প্রকৃত ও মিশ্র ভগ্নাংশের চল্লিশ নম্বর পৃষ্ঠা।
চল্লিশ নম্বর পৃষ্ঠা দেখো, দুই বলা হয়েছে নিচের মিশ্র ভগ্নাংশগুলোকে অপকৃত ভগ্নাংশে প্রকাশ করি। একে দেওয়া হয়েছে দুই সমস্ত চার ভাগের এক, দুই দেওয়া হয়েছে এক সমস্ত তিন ভাগের দুই, তিনে দেওয়া হয়েছে তিন সমস্ত পাঁচ ভাগের তিন। তাহলে এখন আমি কি করব, এই মিশ্র ভগ্নাংশগুলোকে অপকৃত ভগ্নাংশে প্রকাশ করে নিব। এক দিয়ে আমি লিখে ফেলেছি দুই সমস্ত চার ভাগের এক। এখন কি করব, আমি এই মিশ্র ভগ্নাংশ অপকৃত ভগ্নাংশে প্রকাশ করে নিব। তাহলে অপকৃত ভগ্নাংশ হচ্ছে কি, আমার নিচের হর ছোট হবে, উপরের লব বড় হবে, অথবা হর আর লব দুইটাই সমান হবে। যদি এমন হয় ওইটি হবে কি আমার অপকৃত ভগ্নাংশ। এখন আমি কি করব, মিশ্র ভগ্নাংশ অপকৃত ভগ্নাংশ বের করে নিব। তাহলে নিচে আমার লব কত দেওয়া আছে চার, আমি এখানে ভগ্নাংশ মতো দাগ দিয়ে নিব, দাগ দিয়ে নিচে আমি চার লিখে ফেলবো। এখানে দেওয়া আছে কত পূর্ণ সংখ্যা আমার দুই, তাহলে কি করবো, পূর্ণ সংখ্যার সাথে আমি এখানে হর গুণ দিব, তাহলে লিখে ফেলবো চার গুণ হচ্ছে কত দুই, আর এখানে আমার লব কত দেওয়া আছে এক, এক হবে কি আমার যোগ। তার মানে হচ্ছে আমি যদি মিশ্র ভগ্নাংশ থেকে অপকৃত ভগ্নাংশে যাই, আমার নিচে হর যা আছে তাই হবে, আর আমার যে পূর্ণ সংখ্যা দেওয়া থাকবে পূর্ণ সংখ্যার সাথে আমি হর গুণ দিব, গুণ দিয়ে গুণফলের সাথে উপরে যে লব দেওয়া আছে লব যোগ দিব, যোগ দিলে যে মান বের হবে ওইটি হবে আমার অপকৃত ভগ্নাংশ। এখন আমি মান বের করে নিব। নিচে নিচে হচ্ছে কত আমার হর চার, উপরে লব দেওয়া আছে চার গুণ দুই, তাই চারের সাথে দুই গুণ দিলে কত হবে চার দুগুণে আট, যোগ হচ্ছে কত আমার এক। এখন আমি আটের সাথে এক যোগ দিয়ে যোগফল বের করে নেব। নিচে হর হচ্ছে কত চার, আটের সাথে এক যোগ দিলে কত হবে নয়, তাহলে কত হয় আমার চার ভাগের নয়। তার মানে হচ্ছে দুই সমস্ত চার ভাগের এক মিশ্র ভগ্নাংশের অপকৃত ভগ্নাংশ হচ্ছে আমার চার ভাগের নয়। একের উত্তর বের করা শেষ। দুই দিয়ে আমি লিখে ফেলেছি এক সমস্ত তিন ভাগের দুই। এখন কি করব আমি এই মিশ্র ভগ্নাংশকে অপকৃত ভগ্নাংশে প্রকাশ করব। তো এখানে নিচে আমার হর কত দেওয়া আছে তিন, হর আমার একই রকম থাকবে, তাই দাগ দিয়ে আমি নিচে হর লিখে ফেলবো। এখানে পূর্ণ সংখ্যা দেওয়া আছে কত এক, এই একের সাথে আমি নিচের হর গুণ দিব, তাহলে লিখে ফেলবো এক গুণ হচ্ছে তিন। উপরে যে লব দেওয়া আছে লব কি করবো আমি যোগ দিব, তাহলে লিখে ফেলবো যোগ দুই। এখন আমি প্রথমে গুণ দিয়ে গুণফল বের করে নেব, তাহলে লিখে ফেলবো সমান চিহ্ন, নিচে হর যা আছে তাই হবে তিন, তিনের সাথে এক গুণ দিলে কত হবে আমার তিন একে তিন, যোগ হচ্ছে কত দুই। এখন আমি যোগ দিয়ে যোগফল বের করে নিব, লিখে ফেলবো সমান, যোগফল বের করে নিব। তাহলে নিচে হর কত দেওয়া আছে তিন, উপর দেওয়া আছে তিন যোগ দুই, তিনের সাথে দুই যোগ দিলে কত হবে পাঁচ, তাহলে কত হয় তিন ভাগের পাঁচ। তার মানে হচ্ছে এক সমস্ত তিন ভাগের দুই মিশ্র ভগ্নাংশের অপকৃত ভগ্নাংশ তিন ভাগের পাঁচ। দুইয়ের উত্তর বের করা শেষ। তিন দিয়ে লিখে ফেলেছি তিন সমস্ত পাঁচ ভাগের তিন। এখন কি করবো আমি এই মিশ্র ভগ্নাংশকে অপকৃত ভগ্নাংশে প্রকাশ করব। তাহলে নিচে দেওয়া আছে কত হর পাঁচ, এই হর আমার একই রকম থাকবে, তাহলে আমি কি করব দাগ দিয়ে নিচে পাঁচ লিখে ফেলবো। এখানে পূর্ণ সংখ্যা দেওয়া আছে কত তিন, তিনের সাথে আমি নিচে হর গুণ দিব, তাহলে লিখে ফেলবো তিন গুণ পাঁচ। উপরে যে লব দেওয়া আছে লব কি হবে যোগ, তাহলে লিখে ফেলবো যোগ তিন।
সমান চিহ্ন। এখন আমি গুণ দিয়ে গুণফলের মান বের করে নেব। লিখে ফেলবো বাঘ চিহ্ন দিয়ে নিচে পাঁচ, তিনের সাথে পাঁচ গুণ দিলে কত হবে তিন পাঁচ পনেরো, যোগ হচ্ছে আমার তিন। এখন যোগ দিয়ে যোগফল বের করে নিব, তাই সমান চিহ্ন দিয়ে নিব। নিচে কত দেওয়া আছে পাঁচ, লিখে ফেলবো বাঘ চিহ্নের মতো দাগ দিয়ে পাঁচ। পনেরোর সাথে তিন যোগ দিলে কত হবে আমার আঠারো, তাহলে কত হয় পাঁচ ভাগের আঠারো। তার মানে হচ্ছে তিন সমস্ত পাঁচ ভাগের তিনের মিশ্র ভগ্নাংশের অপকৃত ভগ্নাংশ হচ্ছে পাঁচ ভাগের আঠারো। তিনের উত্তর বের করা শেষ। বইয়ে বলা হয়েছে রং করে এবং উত্তর নির্ণয় করে। তাহলে দেখো একে দেওয়া হয়েছিল দুই সমস্ত চার ভাগের এক, আমি কি করেছিলাম চারের সাথে দুই গুণ দিয়েছিলাম, তাহলে চারের সাথে কত গুণ দিয়েছি দুই, এখানে দেখো দেওয়া আছে এক দুই তিন চার, মানে হচ্ছে চারটা গড় আমার কত হবে দুই। তাহলে এখানে দেখো চারটা গড় দুইটা গুণ দেওয়া হয়েছে, মানে চারটা করে কয়টা গড় এখানে আমার দুইটা, কারণ এখানে চারটা মিলে আমার একটা হয়েছে, আবার চারটা মিলে আমার একটা হয়েছে, তাহলে এখানে কয়টা দুইটা, চারের সাথে দুই গুণ দেওয়া হয়েছে। তারপর দেওয়া হয়েছিল আমার উপরে যে লব দেওয়া আছে এক যোগ দেওয়া হয়েছে, তাহলে লব কত এখানে এক, তাহলে এখানে দেখো এক গড় আমার দেওয়া হয়েছে কত এক, তার মানে হচ্ছে চারটা গড় মিলে আমার একটা হবে, এরকম কয়টা গড় আমার দুইটা গড়, এই দুইটা গড়ের গুণফলের সাথে আমি কি করব এক যোগ দিব, যোগ দিলে আমার মান বের হবে। তাহলে কত চার দুগুণে আট, একে হচ্ছে কত নয়, তাহলে কত হয় আমার চার ভাগের নয়, আমার কিন্তু হর যা আছে তাই হবে, উপরে শুধু লব পরিবর্তন হবে, তাহলে কত হয় আমার চার ভাগের নয়। দুয়ে দেওয়া হয়েছে এক সমস্ত তিন ভাগের দুই। এখানে আমি কিভাবে গুণ দিয়েছিলাম দেখো, এখানে যে সম্পূর্ণ সংখ্যা দেওয়া আছে এক, একের সাথে আমি তিন গুণ দিয়েছিলাম, তার মানে হচ্ছে তিনটা গড় করে আমার কয়টা গড় নেব একটা গড়, তাহলে এখানে দেখো এক দুই তিন, তাহলে এখানে আমার তিনটা গড় মিলে কয়টা হবে একটা গড়, তাহলে তিনটা গড় মিলে আমার একটা গড়, তার মানে হচ্ছে এক গুণ তিন। তারপর আমি কি করেছিলাম উপরে কত দেওয়া আছে দুই, দুই হচ্ছে কি আমার যোগ, তাহলে পরবর্তী যে দুইটা গড় আছে এই দুইটা গড় আমার যোগ হবে, তাহলে এখানে হবে কত দুই, তাহলে কত হবে তিন একে তিন, আর দুই যোগ দিলে কত হবে পাঁচ, তাহলে কত হয় আমার তিন ভাগের পাঁচ। আমার নিজে হর যা আছে তাই থাকবে, উপরে শুধু লব পরিবর্তন হবে। তিনে দেওয়া হয়েছে তিন সমস্ত পাঁচ ভাগের তিন, তার মানে এখানে যে পূর্ণ সংখ্যা আছে পূর্ণ সংখ্যার সাথে আমি নিচে হর কি করবো গুণ দিব, মানে পাঁচটা গড় করে এমন কয়টা গড় গুণ হবে তিন, তাহলে এখানে দেখো এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা গড় মিলে আমার কয়টা গড় হবে একটা গড়, তাহলে এরকম কয়টা গড় হবে আমার তিনটা গড়, তাহলে এখানে আমার তিন পর্যন্ত যাবে গড়গুলো, তাহলে কত হবে আমার তিন গুণ পাঁচ, মানে এখানে পাঁচটা গড় করে আমার কয়টা গড় হবে তিনটা গড়, আর উপর দেওয়া আছে কত লব তিন, তার মানে হচ্ছে আমার আমি এখানে গুণফল বের করবো, গুণফলের সাথে তিন কি হবে আমার যোগ, তাহলে এখানে যে পরবর্তী গড়গুলো দেওয়া আছে গড় থেকে আমি তিনটা গড় নিয়ে নিব, তাহলে এখানে হবে কত তিন, তাহলে তিনের সাথে পাঁচ গুণ দিলে কত হবে তিন পাঁচ পনেরো, পনেরো সাথে তিন যোগ দিলে কত হবে আমার আঠারো, তার মানে হচ্ছে পাঁচ ভাগের আঠারো, নিচে হর আমার যা আছে তাই কিন্তু থাকবে। নিচে দেখো বলা হয়েছে মিশ্র ভগ্নাংশকে অপকৃত ভগ্নাংশে রূপান্তর করতে হলে এক হরকে পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করে লবের সাথে যোগ করি এবং প্রাপ্ত সংখ্যাটিকে লব হিসেবে বসাই। দুই হর একই থাকবে।
তার মানে হচ্ছে মিশ্র ভগ্নাংশকে অপকৃত ভগ্নাংশে রূপান্তর করার জন্য হরের সাথে আমি পূর্ণ সংখ্যা গুণ দিব, গুণ দিয়ে লবের সাথে যোগ দিব, আর যে সংখ্যা হবে সে সংখ্যা থেকে আমি লব হিসেবে বসাবো, আর হর আমার যা থাকবে তাই হবে আমার হর। তিনে বলা হয়েছে মিশ্র ভগ্নাংশ বা পূর্ণ সংখ্যায় প্রকাশ করি। একে দেওয়া হয়েছে চার ভাগের নয়, দুয়ে দেওয়া হয়েছে তিন ভাগের ছয়, তিনে দেওয়া হয়েছে পাঁচ ভাগের ষোলো। তাহলে এখন কি করবো আমরা এই অপকৃত ভগ্নাংশগুলোকে মিশ্র ভগ্নাংশ এবং পূর্ণ সংখ্যায় প্রকাশ করে নেব। অপকৃত ভগ্নাংশ আমি কিভাবে বুঝবো? নিচের হর ছোট হয় এবং উপরের লব বড় হয়, তাহলে ওইটা হবে কি আমার অপকৃত ভগ্নাংশ, বা আমার যদি হর আর লব একই থাকে মানে একই সংখ্যা হয় তাহলেও ওইটা হবে কি আমার অপকৃত ভগ্নাংশ। এখন আমি কি করব, এই অপকৃত ভগ্নাংশগুলোকে মিশ্র ভগ্নাংশ বা পূর্ণ সংখ্যায় প্রকাশ করে নিব। এক দিয়ে আমি লিখে ফেলেছি চার ভাগের নয়। এখন কি করব আমি মিশ্র ভগ্নাংশ বা পূর্ণ সংখ্যায় প্রকাশ করব। তাহলে এখানে আমি ভাগের সাহায্যে কিন্তু প্রকাশ করে নিব। আমার নিচে কত দেওয়া আছে হর চার, লব কত দেওয়া আছে নয়। তাহলে আমি হর দিয়ে লবকে ভাগ দিব, তাহলে লিখে ফেলবো চার ভাগ হচ্ছে কত নয়। এখানে চার আমার একটা সংখ্যা, এখানে নেই নয় আমার একটা সংখ্যা। তাহলে চার আমার নয়ের মধ্যে কয়বার যাবে? দুইবার। দুইবার গেলে কত হবে? চার দুগুণে আট। এখন বিয়োগ দিব, নয় থেকে আট বিয়োগ দিলে বিয়োগফল কত? এক। এখন কি করব আমি মিশ্র ভগ্নাংশ প্রকাশ করে নেব, কারণ এখানে কিন্তু আমার বাকশেষ রয়ে গিয়েছে। তাই অপকৃত ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশ বের করার নিয়ম হচ্ছে আমরা যে ভাগফল পেয়েছি ভাগফলকে আমি কি করব পূর্ণ সংখ্যা হিসেবে ধরে নেব। তাহলে কি ফেলবো ভাগফল এখানে পূর্ণ সংখ্যা দুই, বাকশেষ কত আমার এক, এই এক হবে কি আমার লব, তাই দাগ দিয়ে আমি উপর এক লিখে ফেলবো লব। আর এখানে হর আমার চার যা আছে একে হর কিন্তু আমার একই থাকবে চার, তাই নিচে হবে কত হর চার, তাহলে কত দুই সমস্ত চার ভাগের এক। তাহলে চার ভাগের নয় অপকৃত ভগ্নাংশের মিশ্র ভগ্নাংশ হচ্ছে আমার দুই সমস্ত চার ভাগের এক। একের উত্তর বের করা শেষ। দুই দিয়ে লিখে ফেলেছি আমি তিন ভাগের ছয়। এখন কি করবো আমি এই অপকৃত ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশ এবং পূর্ণ সংখ্যায় প্রকাশ করে নিব। তাহলে আমি হর দিয়ে লবকে ভাগ দিব, তাহলে লিখে ফেলবো তিন ভাগ হচ্ছে ছয়। তিন আমার ছয়ের মধ্যে কয়বার যাবে? দুইবার। দুইবার গেলে কত হবে? তিন দুগুণে ছয়, ছয় থেকে ছয় বিয়োগ দিব শূন্য। তাহলে এখানে যেহেতু ভাগ শেষ নেই তাহলে এটা আমার কিন্তু মিশ্র ভগ্নাংশ নয় পূর্ণ সংখ্যা, কারণ এখানে শুধু আমার ভাগফল বের হয়েছে তাই এখানে হবে কত আমার শুধু দুই। তার মানে হচ্ছে তিন ভাগের ছয় অপকৃত ভগ্নাংশের পূর্ণ সংখ্যা কত আমার দুই। দুইয়ের উত্তর বের করা শেষ। তিন দিয়ে লিখে ফেলেছি পাঁচ ভাগের ষোলো। এখন কি করবো আমি এই অপকৃত ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশ বা পূর্ণ সংখ্যায় প্রকাশ করে নিব। এখানে আমি হর দিয়ে লবকে ভাগ দিব, তাহলে লিখে ফেলবো পাঁচ ভাগ হচ্ছে কত ষোলো। পাঁচ এখানে একটা সংখ্যা, এখানে একটা সংখ্যা নিলে যাবে না, এখানে এক পাঁচ থেকে ছোট, তাহলে আরেকটা সংখ্যা নিব কত হবে ষোলো। এখন দেখবো পাঁচ আমার ষোলোর মধ্যে কয়বার যাবে? তিনবার। তিনবার গেলে কত হবে? তিন পাঁচা পনেরো। এখন আমি বিয়োগ দিব, ছয় থেকে পাঁচ গেলে এক, এক থেকে এক গেলে শূন্য, প্রথম শূন্য লেখা লাগে না, তাহলে এখানে বাকশেষ কত আমার এক, আর ভাগফল কত তিন। এখানে যেহেতু বাকশেষ আমার এক রয়ে গিয়েছে তার মানে এটা হচ্ছে আমার মিশ্র ভগ্নাংশ।
তাহলে মিশ্র ভগ্নাংশের ক্ষেত্রে আমি যে ভাগফল পেয়েছি, ভাগফল আমি কি ধরবো? পূর্ণ সংখ্যা ধরে নিব। আর এখানে যে এক ভাগশেষ রয়ে গিয়েছে, ভাগশেষ হবে কি আমার লব, তাহলে লিখে ফেলেছি লব। আর হর কত ছিল আমার পাঁচ, হর যা ছিল তাই হবে। তাহলে কত? তিন সমস্ত পাঁচ ভাগের এক, তার মানে হচ্ছে পাঁচ ভাগের ষোলো। অপকৃত ভগ্নাংশের মিশ্র ভগ্নাংশ হচ্ছে তিন সমস্ত পাঁচ ভাগের এক। তিনের উত্তর বের করা শেষ। বইয়ে দেখো বলা হয়েছে রং করি এবং উত্তর নির্ণয় করি। একে দেওয়া হয়েছে চার ভাগের নয়, তাহলে কত বের হয়েছিল আমার দুই সমস্ত চার ভাগের এক, মানে দুইয়ের সাথে আমি চার গুণ দিয়েছিলাম, গুণ দিয়ে গুণফলের সাথে আমি উপরে যে লব ছিল ওই লব যোগ দিলে আমার কিন্তু চার ভাগের নয় হয়। তাহলে দুইয়ের সাথে আমি কত গুণ দিব? হর গুণ দিব। হর কত আমার চার, তার মানে হচ্ছে চারটা গড় আলা, কয়টা গড় হবে আমার দুইটা। এখানে এখানে দেখো প্রত্যেকটা গড় আমার চারটা করে আছে, চারটা গড় মিলে কয়টা হয় আমার একটা, এরকম কয়টা গড় আমার দুইটা গড়, তাহলে কত হবে চার দুগুণে আট। আর উপরে আমার কত হয়েছিল এক, তার মানে এখানে যে অতিরিক্ত এক আছে একটা গড় আমি নিয়ে নিব। তাহলে চার আটের সাথে যদি আমি এক যোগ দিই তাহলে চার দুগুণে কত, এখানে লিখে ফেলবো দুই গুণ হচ্ছে কত চার, চারটা ছোট গড় মিলে এরকম কয়টা গড় হবে আমার একটা গড়, এরকম কয়টা গড় হবে আমার দুইটা গড়। চার সাথে দুই গুণ দিব, দুই গুণ দিলে কত হবে চার দুগুণে আট। এখানে যে অতিরিক্ত একটা গড় আছে কত এক, তাহলে আটের সাথে এক যোগ দিলে কত হবে নয়। তাহলে এখানে দেখো আমার লব কত হয়েছিল নয়। তারপর দুইয়ে ছিল বের করেছিলাম কত দুই, এখানে কিন্তু দুই কিন্তু আমার পূর্ণ সংখ্যা ছিল। আমার ভাগফল কত বের হয়েছিল দুই। আমরা এখানে কি করি, ভাগফল যে বের হয় দুই, ওই দুইয়ের সাথে কিন্তু আমার যে হর ছিল ওই হর কিন্তু আমি গুণ দিই। তাহলে দুইয়ের সাথে যদি তিন গুণ দেয় মানে হচ্ছে আমার তিনটা গড় করে কয়টা গড় হবে আমার দুইটা গড়। তাহলে এখানে আমার তিনটা গড় করে এরকম কয়টা গড় হবে আমার দুইটা গড়, তাহলে এখানে আমি দুইটা গড় নিয়ে নিব। এই দুইটা গড় হচ্ছে কি আমার উত্তর। তিন দেওয়া হচ্ছে পাঁচ ভাগের ষোলো, আমি এটার মান কত বের করেছি তিন সমস্ত পাঁচ ভাগের এক। তাহলে এখানে আমি কি করেছিলাম পাঁচে তিন গুণ দিয়েছিলাম, তাই লিখে ফেলবো তিন গুণ পাঁচ, তার মানে হচ্ছে পাঁচটা ছোট গড় আকার এরকম কয়টা গড় হবে আমার তিনটা গড়। তাহলে এখানে দেখো এক দুই তিন চার পাঁচ, এরকম পাঁচটা ছোট গড় করে কয়টা গড় হবে আমার তিন পর্যন্ত। তাহলে এখানে তিন পর্যন্ত আমি কি করব রং করে নিব। আর আমার উপরে মান দেওয়া কত ছিল এক, তার মানে আমার যে অতিরিক্ত একটা গড় নিব, এই একটা গড় হবে মান হবে কত আমার এক। তাহলে এই গড়গুলো আমি রং করে নিব। তাহলে দেখো তিনের সাথে পাঁচ গুণ দিলে কত হবে তিন পাঁচা পনেরো, আর এক যোগ দিলে কত হবে ষোলো, আর এখানে লব কত দেওয়া আছে ষোলো, তাহলে আমার মান বের করা শেষ। নিচে দেখো বলা হয়েছে অপকৃত ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশে রূপান্তর করতে এক লবকে হর দ্বারা ভাগ করে, দুই ভাগফলকে পূর্ণ সংখ্যা অংশে এবং ভাগশেষকে লব হিসেবে লিখি, তিন হর একই থাকবে। তার মানে অপকৃত ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশে রূপান্তর করার ক্ষেত্রে আমরা কি করব, হর দিয়ে লবকে ভাগ দিব, ভাগ দিলে যে ভাগফল বের হবে ভাগফল হবে পূর্ণ সংখ্যা এবং ভাগশেষ হবে কি আমার লব, আর হর যা থাকবে তাই হবে। আজকের ক্লাসটি এখানে শেষ। সবাইকে দেখার জন্য ধন্যবাদ। যদি আমার ক্লাসটি তোমাদের কাছে ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।